নমস্কার, ইনসাইড দি কিচেনের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ডিমের যে রেসিপিটা করছি এটা প্লেন রাইস বা যে কোনো রাইস বা রুটি পরোটা সব কিছুর সাথে খুব সুন্দরভাবে খাওয়া যেতে পারে। আমি এই রেসিপিটা আজকে 4টে ডিম দিয়ে বানাবো। ডিমগুলোকে প্রথমেই সেদ্ধ করে নিচ্ছি, আর সেদ্ধ করার সময় সামান্য নুন দিয়ে দিচ্ছি। দুটো পেঁয়াজ চপারে কেটে নিয়েছি, আপনারা চাইলে কুড়ুনিতেও কুড়িয়ে নিতে পারেন। এই দেখুন কতটা মিহি করে কাটা হয়েছে। 1 ইঞ্চি আদা, 6 থেকে 7 কোয়া রসুন, দুটো টমেটো কেটে নিয়েছি। এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ডিমগুলো সেদ্ধ হয়ে গেলে খোসা ছাড়িয়ে নিয়ে ছুরির সাহায্যে গায়ে দাগ দিয়ে দিচ্ছি। আজকে আমি রান্নাটা সর্ষের তেলে করব, তাই কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে প্রথমেই ডিমগুলোকে ভেজে নিচ্ছি। সামান্য নুন, একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখন ফোড়নে দেব তেজপাতা, গোটা গরম মশলা, তার মধ্যে আছে বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে, শুকনো লঙ্কা আর অল্প একটু হিং। এগুলো ফোড়নে দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে যতক্ষণ না গোল্ডেন কালার হচ্ছে ততক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা গোল্ডেন করে ভাজা হয়ে গেলে টমেটোর যে পেস্টটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন লো ফ্লেম করে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট মতো। আমি কিন্তু এই রান্নাটায় খুব বেশি মশলা বা জলের ব্যবহার করব না। সামান্য জলের ছিটা দিয়ে দিচ্ছি যাতে মশলাটা কড়াইয়ে লেগে না ধরে। আবার কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিচ্ছি। নুনটা কম লাগলো, তাই হাফ চামচ মতো নুন আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন হাফ লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা খেতে এতটাই চটপটা হবে যে আপনারা না খেলে বিশ্বাসই করতে পারবেন না। সব একসাথে মিশিয়ে নিচ্ছি। সামান্য চিনি দিয়ে দিচ্ছি, এটা অবশ্যই দেবেন। এই রান্নার টেকনিক হলো সময় নেই লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা কষিয়ে যাওয়া। আর যখন দরকার পড়বে, মানে মনে হবে মশলাটা বেশি শুকনো হয়ে যাচ্ছে, তখন সামান্য জলের ছিটা দিয়ে দিতে হবে। সব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন ভাজা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকেও খানিকক্ষণ নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। বড় এক চামচ বাটার দিয়ে আবার সব একসাথে মিশিয়ে নিচ্ছি। আবার একটু জলের ছিটা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। ফ্লেমটা কিন্তু এই সময় লোই থাকবে। তৈরি হয়ে গেছে কষা ডিম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। কিছু ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন। ধন্যবাদ।